আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে ইতিহাসের সবচেয়ে কম দামে কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিনার সেট দেওয়া হবে। এত কম দামে এর আগে আপনারা ডিনার সেট কিনতে পারছেন কিনা আমি কিন্তু জানি না। দেখেন অনেক কম দামের মধ্যে আজকে ডিনার সেট পাবেন। কালার কিন্তু হবে অনেকগুলা, দেখেন ভাইরাল কালার, একেবারে আঙ্গুর পাতা কালার কিন্তু একটা থাকবে, পাশাপাশি কিন্তু দেখেন কালো গোলাপ। চমৎকার এই ডিনার সেটটাও কিন্তু আজকের এই অফারে পাবেন। একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত যতগুলা আইটেম আপনারা দেখতে পাচ্ছেন এই সব আইটেম কিন্তু আজকের এই অফারে আপনারা কিন্তু কিনতে পাবেন। এবং নতুন একটা ডিনার সেট চলে আসছে বাংলাদেশের বাজারে, এটা হলো আঙ্গুর পাতা ডিনার সেট। দেখেন, ও সরি, এটা হচ্ছে বাঁশপাতা, পুরাপুরি বাঁশপাতা এবং সাইড দিয়ে থাকবে কিন্তু গ্লেজি করা। এইটাও পাবেন কিন্তু আজকের অফারে। দেখেন এই মাথা থেকে একেবারে এই মাথা পর্যন্ত, উপর থেকে একেবারে নিচ পর্যন্ত যতগুলা কালার আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই অফারে সবগুলা কিন্তু পাবেন। তবে মার্কেটে কিন্তু একদমই নতুন একটা ডিনার সেট আসছে। দেখেন একবারে জোড়া গোলাপ, লাল গোলাপি ডিনার সেট কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো। আজকে থাকবে 121 পিস এবং সাথে নাকি 28 পিস ফ্রি আছে। আসসালামু আলাইকুম সুমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আজকে বলে আসলেই 28 পিস ফ্রি?
হ্যাঁ ভাইয়া, আজকের যে ডিনার সেটটা নিবে 121 পিসের ডিনার সেট, সাথে 28 পিস ফ্রি।
ওরে ভাই বলেন কি!
হ্যাঁ ভাইয়া, এটা ইতিহাসের প্রথম ভাইয়া 28 পিস ফ্রি।
আচ্ছা, তাহলে ডিনার সেটে কি কি থাকবো
ডিনার সেটে কি কি থাকবে আসেন আজকে আমি ডিনার সেটগুলো দেখাই।
ভাই? এই যে এতক্ষণ যে আমি বললাম যে সবচেয়ে কম দামে,
ডিনার সেটে প্রথমে, জি ভাইয়া আপনি বলছেন, আমি বলছি যে আজকে সবচেয়ে কম দামে ডিনার সেট দিব ভাইয়া।
বুঝলেন?
হ্যাঁ বুঝছি ভাইয়া, এটা ভাইয়া বরিশাল স্টোর, যা বলবে তাই ভাইয়া, মুখে কথা এবং কাজে এক পাবেন ভাইয়া, এটা বরিশাল স্টোর।
এখন সবচেয়ে কম দামে আচ্ছা, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু টাকা পয়সা পাঠাবেন না।
জি না,
এই ভিডিওটা দেখার পরে শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করবেন, বরিশাল স্টোর। আচ্ছা, আজকে চ্যালেঞ্জ দামে নাকি ভাই ডিনার সেট দিবে, তাও আবার নতুন ডিনার সেট আছে।
জি ভাইয়া
ভাই আজকের অফারে কি যে নিজ যেগুলো রাখছেন এসব পাবে?
সব পাবেন, সব।
আচ্ছা, তাহলে শুরু করি, কি কি থাকবে?
প্রথমেই যেটা শুরু করলাম এলম একটা, এটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো ভাইয়া।
এইটা দিয়ে দিলেন।
এটা
আচ্ছা বলেন।
হচ্ছে আপনার যে রোস্ট পোলাও এগুলি দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে রাইস ডিশ।
এছাড়া এই আর একটা, হ্যাঁ রাইস ডিশ, এটা রাইস ডিশ, চমৎকার একটা রাইস ডিশ।
দেখেন কত চমৎকার রাইস ডিশ। আচ্ছা ভাই কিন্তু একেবারে নতুন দোকানদার।
এছাড়াও আর একটা আছে, আর
আচ্ছা, লাইফ টাইম ভিডিও টিডিও তেমন করে না। সো দেখেন এই যে কত চমৎকার একটা রোস্টেড ডিশ থাকবে, যেটার মধ্যে নাকি আপনারা হচ্ছে ডাইনিং টেবিলের মাঝখানে, আচ্ছা ডাইনিং টেবিলের মাঝখানে কিন্তু আপনারা দিতে পারবেন হচ্ছে গিয়ে একটা আস্ত ইলিশ মাছ, একটা রুই মাছ, অথবা ভাত দেন, খিচুড়ি দেন, পোলাও দেন, এইটার মধ্যে কিন্তু আপনারা দিতে পারবেন। ডাইনিং টেবিলের মাঝখানে দিবেন, নিয়ে নিয়ে আপনার আত্মীয় স্বজন খাবে। সো এইটা পাওয়া যাচ্ছে হচ্ছে একটা, তাই তো?
একটা,
এবং দেখেন এটা কিন্তু থাকবে চমৎকার একটা roasted dish, rice dish.
এটা rice dish, হ্যাঁ এটা, হ্যাঁ গোলাকার, মানে দেখা গেছে যে আপনি 10 জনের খাবার নিয়ে আসবেন বা 5 জনের খাবার নিয়ে আসবেন, কিসে করে নিয়ে আসবেন?
এটা কিন্তু গোলাকার থাকবে।
আপনি তো আর এই প্লেটে করে নিয়ে আসবেন না।
না।
এটার জন্য 5 জন মানুষের খাবার নিয়ে আসার জন্য এটাই আপনি নিয়ে আসবেন, 5 জন মানুষের খাবার।
আচ্ছা, আর এটা কিন্তু ডাইনিং টেবিলের মাঝখানেই দিয়ে দিবেন।
হ্যাঁ, মাঝখানেই দিয়ে দিবে।
দেখেন কালারটা কি অনেক সুন্দর কালার। আচ্ছা, এইটা কিন্তু থাকবে একটা।
হ্যাঁ, একটা থাকবে। এরপরে আছে
ভাত দিলেন, খিচুড়ি দিলেন ভাই, তরকারি বাড়ি নাই?
আছে ভাই, সব দিব ভাই।
হ্যাঁ,
তরকারির বাটি আছে। তো আগে একটু প্লেটটা দেখাই।
হুম হুম,
প্লেট আছে, আপনি পাবেন বিরিয়ানি প্লেট, বিরিয়ানির প্লেট দেখেন, এটার ইয়াটা দেখেন।
বিরিয়ানি প্লেট। আচ্ছা দেখেন কতটা সুন্দর। সাধারণত বাসায় আত্মীয় স্বজন আসলে কিন্তু আপনার এই প্লেটে খেতে দেখতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রেট ধরনের একটা প্লেট। সো এই প্লেট ভাই থাকবে কয়টা?
6টা ভাইয়া।
আচ্ছা, 6টা প্লেট থাকবে কিন্তু এইটা।
হ্যাঁ, এরপরে আছে ভাত ডাল খাওয়ার জন্য যে একটু খাড়া প্লেট যেটা, হ্যাঁ গর্ত প্লেট যেটা,
আচ্ছা, মানে গর্ত প্লেট। আচ্ছা দেখেন আমরা বাঙালি মানে হচ্ছে মাছ দিয়ে খেতেই হবে, আর ঝোল দিয়ে ডাল দিয়ে খেতেই হবে।
মাছে ভাতে বাঙালি। হ্যাঁ,
সো ঝোল দিয়ে ডাল দিয়ে খাওয়ার জন্য কিন্তু গর্ত প্লেট পাবেন। এরকম কয়টা?
6টা
6টা। এর মানে হচ্ছে দেখেন এটা কিন্তু অনেক মানুষ আছে যেগুলো কিন্তু স্ট্রেট প্লেটে খেতে পারে না।
খেতে পারে না, একটু বয়স হয়ে গেলে।
হ্যাঁ, একটু বয়স হয়ে গেলে বা বাচ্চারা এই ধরনের প্লেটে কিন্তু খাওয়া যায় না, হ্যাঁ, বা ফেলে দেয়। সো এই প্লেট দিয়ে দিবেন, দেখেন অনায়াসে খাবে। এবং আমরা বাসা বাড়িতে কিন্তু যারা আসলে আমরা যারা খাবার খাই এই প্লেটে কিন্তু বেশি খাই, তাই তো?
জি জি ভাইয়া, 6টা।
এরকম থাকতেছে কয়টা? 6টা।
এরপর আছে হাফ প্লেট।
Half plate.
হ্যাঁ, এটা হচ্ছে হাফ প্লেট, মানে নাস্তা দেওয়ার জন্য এটা হাফ প্লেট 6টা।
আচ্ছা, ওই যে হালকা পাতলা নাস্তা দেওয়ার জন্য 6টা পাবেন।
হ্যাঁ,
দেখেন অনেকেই দেখেন কি করেন, হঠাৎ করে বাসায় আত্মীয় স্বজন আসলে ভারী খাবার দেওয়ার আগে আমরা কিন্তু হালকা খাবার দিই। হালকা খাবার হতে পারে কিছু হালকা পাতলা ফল ফ্রুট কেটে দেন, অথবা আপনি হচ্ছে একটু বিস্কিট দেন, চানাচুর দেন, এটার মধ্যে দিতে পারবেন। এটা কয়টা ভাই?
এটা 6টা।
6টা।
জি।
দেখেন ডিনার সেটের প্রিন্টটা দেখেন না কত সুন্দর, একেবারে মাথা নষ্ট করা প্রিন্ট দেখেন, ওয়াও।
এরপরে ভাইয়া আপনি মেহমান আসছে, খাবার নিয়ে যাবেন কারি বাটি।
হ্যাঁ
একটা 5জন মেহমান আসছে, তার জন্য কারি নিয়ে যাবেন না, এই যে কারি বাটি।
দেখেন ডাইনিং টেবিলের মাঝখানে একেবারে দেখেন, ওরে ভাই এ তো বড়, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়। এই কারি বাটি পাবেন তিনটা, তিনটা, এই যে
তিনটা কই দেখি? আচ্ছা এইখানে কিন্তু এই বড় বড় তরকারি বাটি, এগুলো কিন্তু দেখেন এরকম তিনটা পাবেন।
তিনটা, তিনটা পাবেন।
দেখেন ওরে ভাই, একটার মধ্যে হচ্ছে আপনি মাছের তরকারি দিয়ে দেন, একটার মধ্যে মাংসের তরকারি, গরুর মাংস, একটার মধ্যে হচ্ছে মুরগির মাংস, অথবা একটার মধ্যে ডাল দেন। ডাইনিং টেবিলের মাঝখানে দিবেন, সবাই নিয়ে নিয়ে খাবে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন বড় বড় তরকারি বাটি পাচ্ছেন তিনটা।
তিনটা। এরপরে আছে আবার সিরিয়াল কারি বাটি। এখন মনে করেন ভর্তা দিবেন, ভর্তা দিবেন কয়েক আইটেমে।
হ্যাঁ
আসলে এখন আমরা কি ভর্তাটা কিন্তু ঢাকা শহরের মানুষ বা ইয়ারা অনেক পছন্দ করে, তো ভর্তা দেওয়ার জন্য এই যে সিরিয়াল কারি বাটি।
রাইট। আচ্ছা ভর্তা দেওয়ার জন্য সিরিয়াল কারি বাটি এরকম কয়টা থাকবো?
হ্যাঁ, সিরিয়াল কারি বাটি পাবেন 6টা।
একটার মধ্যে ভর্তা দিলেন, কালা কালা ভোনা দিলেন, তারপরে সবজি দিলেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকবে 6টা,
আচ্ছা এটা এরকম থাকবে, এইরকম থাকবে দেখেন 6টা।
6টা, 6টা থাকবে সিরিয়াল কারি বাটি।
তবে ডিনার সেটের কালারটা দেখেন, দেখেন মাথা নষ্ট করা কালার। আচ্ছা ওয়াও।
ভাইয়া অনেকে আবার বলে যে আসলে ডিনার সেট কিনলাম এত টাকা দিয়া, ডিনার সেট কেনার পরে কয়দিন পরে নাকি কালার উঠা যায়। ভাইয়া এটা অনেকেরই এখন কমপ্লেন, এই জন্য আমি এর আগেও দেখাইছি।
হুম হুম
কালার যেহেতু উঠা যায়, কালার কেন উঠবে ভাই? আপনি ডিনার সেট টাকা দিয়ে কিনতেছেন না, তো টাকা দিয়েই যেহেতু ডিনার সেট কিনবেন, সেহেতু একটু ডিনার সেটটা একটু দেখে শুনেই কিনবেন ভাইয়া।
হুম রাইট। হুম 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 চাকু, হ্যাঁ।
এই যে আমার হাতে কি এটা চাকু, এই যে দেখেন
আচ্ছা, চাকু মারলেন, ফুল কাটে গেল না?
চাকু মারলাম ভাইয়া, কাটে দেখেন,
ওরে ভাই, মানে কালার উঠবে না,
এটা তো আপনি দেখতেই আছেন যে কালার উঠছে কি কি উঠে নাই।
উঠে নাই,
এটা তো ছুরি ভাইয়া, এটা দিয়েই তো ঘষা দিলাম।
রাইট।
এত সহজ জিনিস না ভাই,
আচ্ছা, তার মানে কালার উঠবে না।
কালার গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, তাহলে হচ্ছে
প্লেট ভাইয়া ফেলাইবেন কিন্তু কালার উঠাইতে পারবেন না ভাইয়া।
হ্যাঁ, ভাত দিলাম, তরকারি দিলাম, আচ্ছা সব দিলাম, হ্যাঁ
কারিবাটি দিলেন। এইবার হচ্ছে আপনি মনে করেন যে আসছে নুডলস দিবেন না ভাই?
নুডলস সেমাই তো দেওয়া যাবে।
হ্যাঁ নুডলস দিবেন না, সেমাইও দিতে পারবেন, নুডলসও দিতে পারবেন।
হুম হুম, মানে গরুর মাংস দিয়ে ইচ্ছা রকম আপনি ভাত খাইছেন, এখন তো মিষ্টি জাতীয় কিছু খাইতে মন চাবে, এইটার মধ্যে কিন্তু মিষ্টি জাতীয় কিছু খেতে পারবেন।
এই যে 6টা খাইছে, খাইতে মন চাইব, এরকম ছয়টা পাবে।
এরকম 6টা পাবে। হুম
গেল এটা 6টা। এরপরে মিষ্টি খাইলো, সবই খাইলো, নুডলস খাইলো, ফিন্নি খাইলো। এইবার মিষ্টি বা দধি যদি থাকে এটা খাওয়াবেন না?
হ্যাঁ, আইসক্রিম দেখেন কত সুন্দর, কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে এরকম আইসক্রিমের বাটি এইরকম থাকবে 6টা।
এই যে বা আইসক্রিম, এখন আসলে অনেকেই এই যে দেখেন আইসক্রিম খাওয়ার জন্য এটা, হ্যাঁ ক্রিস্টাল ক্লিয়ার এটা, হ্যাঁ 6টা 6টা,
আপনারা যা যা দেখাচ্ছি গুনে গুনে নেবেন।
হ্যাঁ।
আচ্ছা গেল,
এবার সব খেলেন, চা খাবেন না?
চা তো খাইতে হবে।
চা খাইতে হবে।
হুম দেখেন এইরকম পাবেন।
এই যে লন
ওরে ভাই, মানে টিপট দিয়ে দিছে, দেখেন কতটা সুন্দর হতে পারে।
টিপট,
দেখেন ওরে ভাই, জোড়া গোলাপ।
জোড়া গোলাপ।
দেখেন এইরকম একটা টিপট দিয়ে যদি চায়ের কাপে চা ঢেলে দেন, মানে কেমন লাগবে চিন্তা করেন একবার।
এখন চাই দিলেন আপনি, আপনার বাসায় মেহমান আসছে, চা দিলেন, এখন কেটা চিনি কম খায় কে বেশি খায় এটা কিভাবে বুঝবেন? তাহলে কি চিনি কি সব একটার ভিতরে দিবেন?
তাও ঠিক ভাই, মই বরিশাইলাম, আপনি কি বরিশাইল্লা?
না, আমার বাড়িও বরিশালে ভাই।
টান টান তৈরমি আয়।
এই যে দেখেন, এই এটার হলো যে সুগার পট, সুগার পট চিনি দিয়ে দেবেন এক্সট্রা।
আচ্ছা ওরে ভাই, সুগার পট, রাইট,
এটা হলো যে মিল্ক পট, হ্যাঁ এটার ভিতরে আলাদা দুধ দিয়ে দিবেন, যে কেউ বেশি কম দুধ খায় এটার জন্য।
মিল্ক পট, দুধ দিয়ে দিবেন। আচ্ছা, মানে একটা ট্রেতে করে
একটা ট্রেতে করে সবগুলি সাজাই নিতে পারবেন,
এইরকম একটা টিপট দিয়া দেখেন, চায়ের কাপ কই, এই ঢেলে দিলাম, এই দেখেন এইরকম করে ঢাইলা দিবেন, দেখেন ম্যাচিং হয়ে যাবে, দেখেন কতটা সুন্দর।
সব ডাইলে দিবেন ভাই।
আচ্ছা ওকে ওকে,
ভাই দেখেন তো, যখন আপনি নিয়ে যাবেন একটা মানুষের কাছে, এটা যখন নিয়ে যাবেন
না দারুণ কিন্তু দেখ, হ্যাঁ দেখতে কিন্তু দারুণ আসলে। দেখেন একেবারে একটা ট্রেতে করে যখন আপনি নিয়ে যাবেন, আচ্ছা যখন নিয়ে যাবেন দেখেন কতটা সুন্দর লাগে দেখতে।
কেমন লাগবে ভাই?
এরকম চায়ের কাপ, তারপরে দুধ দেওয়ার জন্য আলাদা মিল্ক পট, চিনির পট, একটা ট্রে, একটা সরি একটা কি এটা কেটলি।
টিপট, হ্যাঁ চায়ের কেটলি,
সো এইভাবে যখন নিয়ে যাবেন দেখেন রাজকীয় অবস্থা, ব্যাপার সবারই আলাদা।
রাজকীয়, হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দিলেন।
আচ্ছা দিয়ে দিলাম,
এরপরে যেটা আছে সেটা হচ্ছে গেল চায়ের কাপ, ফেন্নি গেল।
কি থাকবে? চায়ের কাপ।
এরপর আবার আরেকটা ব্যাপার আছে, আপনি যখন ও চায়ের কাপ দেখানি নাই, চায়ের কাপ 6টা,
চায়ের কাপ তো দেখাই নেই এখনো। এই দেখেন এইরকম কত সুন্দর। বাসায় আত্মীয় স্বজন আসলে প্রথমে কিন্তু এক কাপ চা দিতে হয়, এবং সেই চায়ের কাপটা যদি একটু স্ট্যান্ডার্ড না হয় তাহলে দেখবেন হল, দেখেন কতটা সুন্দর। এরকম চায়ের কাপ থাকবে কয়টা ভাই?
6টা, হ্যাঁ পিরিচ থাকবে 6টা, 6টা, হ্যাঁ, চায়ের কাপের সাথে পিরিচ থাকবে 6টা।
6টা থাকবে চায়ের কাপ। এরকম পিরিচও থাকবে 6টা। দেখেন এই যে জোড়া মিলে গেল, একবার ফুল আর ফুল, দুই ফুল দুই ফুল, জোড়া গোলাপ।
হ্যাঁ
আচ্ছা, এরকম 6টা 6টা 12টা হয়ে গেল।
জোড়া গোলাপ 6টা 6টা 12টা হয়ে গেল। এরপরে আবার এই যে আপনি যখন এটা যখন ফিরনি দেবে আপনাকে, এই বাটিতে যখন ফিরনি দেবে, ফিরনি খাবেন কি দিয়ে?
হ্যাঁ, চামচ লাগবো, মেলামা চামচ,
ফিরনি খাওয়ার জন্য এই যে চামচ ফিরনির, হ্যাঁ এটা না ভাইয়া মেলামাইন না, মেলামাইনের চামচের এখন আর দিন আছে ভাই?
তাহলে
এটা কি মেলামাইনের চামচ ভাই?
সিরামিক।
এটা সিরামিক্সের চামচ ভাই, মেলামাইনের দিন এখন আর নাই।
আচ্ছা,
সব কিছু দিয়েছেন ভাই। এখন মেহমান যখন আসছে, আর একটা ব্যাপার কিন্তু এখন পর্যন্ত কিন্তু এটা জানার প্রাণ যেটা আছে এটা কিন্তু এখনো আপনি দেখেন নাই।
হ্যাঁ, ডিনার সেটে যান।
হ্যাঁ ডিনার সেটের জান এবং প্রাণ ওটা দেখবেন,
কি ওরা ভাই? হ্যাঁ, কিটা ভাই?
এটা তো দেখাইতে চাইতেছিলাম না ভাই। এই যে দেখেন ভাই,
121 পিসের ডিনার সেটে কুরমা ডিশও থাকবে?
কোরমা ডিশও থাকবে। এটাই তো ভাই জান প্রাণ ডিনার সেটের। আপনি আমার, আমি মানুষ আছি, আমার জীবন নাই, তাহলে তো আমার কোনো মূল্য নাই ভাই, আমার কোনো মূল্য নাই।
না না,
এই যে ডিনার সেটটা, এই ডিনার সেটটা এইটাই হলো জান প্রাণ।
দেখেন কতটা সুন্দর একটা কোরমা ডিশও কিন্তু আপনারা পাবেন। দেখেন ঢাকনাটা উঠাইলে গরম গরম গরুর মাংস যখন মেয়ের জামাই সামনে উঠাবেন একবার ভাপ উঠবে। আহ দেখেন এরকম একটা কোরমা ডিশ যদি ডাইনিং টেবিলের মাঝখানে দেন, এই যে ভাই ভাবি বাচ্চা আর হলো কি শাশুড়ি একসাথে বসে খাবেন। দেখেন কত সুন্দর, ওয়াও।
একসাথে বসে খাবে।
এরকম তাহলে কোরমা ডিশ দিতেছেন একটা।
হ্যাঁ কোরমা ডিশও থাকবে ভাইয়া একটা ভাই।
আচ্ছা ভাই, এই যে মনে করেন যে ঝাল দিয়ে শুরু করলাম, হ্যাঁ ভাত খাইলাম, পোলাও খাইলাম, বিরিয়ানি খাইলাম, সবই খাইলাম, আবার মিষ্টিও খাইলাম।
হ্যাঁ মিষ্টিও খাইলেন, ও গলা আটকে যাইব।
এত খাইলে তো ভাই গলা ঠেকবো না। হ্যাঁ
আয় হায়, এই যে লন ভাই শরবত,
কি ওরে ভাই, রেস্টুরেন্টের গ্লাস দিতেছেন।
রেস্টুরেন্টের গ্লাস ভাইয়া, শরবতের গ্লাস।
দেখেন রেস্টুরেন্ট শরবতের রেস্টুরেন্টের গ্লাস এইরকম একটা। দেখেন রেস্টুরেন্টে গেলে 5 স্টার হোটেলে একটা করে লেবুর চাকতি দেয়, লেবুর চাকতি কাইটা দিয়া একটু লেবুর শরবত দিয়া কয় দেও 500। আর এইরকম রেস্টুরেন্টের গ্লাস কিন্তু আপনার ঘরে চলে যাবে। এই ডিনার সেটের সাথে পাচ্ছেন কয়টা ভাই?
এই ডিনার সেটের 6টা ভাইয়া, 6টা গ্লাস পাবে।
6টা পাবেন। আচ্ছা, পানি খাবে ক্রিস্টাল ক্লিয়ার।
এবার পানি খাবে না ভাইয়া, পানি খাওয়ার জন্যও আছে ক্রিস্টাল ক্লিয়ার 6টা।
এই দেখেন 6টা কিন্তু পাবেন আপনার ক্রিস্টাল ক্লিয়ার পানির গ্লাস। ওরে চমৎকার।
আবার আর একটা ব্যাপার আছে ভাইয়া, যখন আপনি সবকিছু দিলেন, পানি দিলেন, খাবার দিলেন, সবকিছু দিলেন, অনেক সময় সালাদ দিতে হয় না ভাইয়া?
হ্যাঁ, সালাদ তো লাগবেই।
সালাদ যখন দিতে হবে, এই যে দেখেন আলাদিনের চেরাক, ওই যে আমরা ছোটবেলায় টিভিতে দেখতাম না যে এরকম ঘষা দেয় আর আলাউদ্দিন আয়া পরে, ওই আলাউদ্দিনের চেরা গইলো এইটা ভাইয়া, এটাও দিয়ে দিছে ভাইয়া।
ওরে আলাউদ্দিনের পরে এটা দিছেন, তাইলে এটা হচ্ছে কি গ্রেভি পট।
গ্রেভি বট
এটা আসলে সালাদের চাইতে ওই যে ঝোল দিতে আলাদা আপনি ঝোল দিয়ে দেন, ডাল দিয়ে দেন, আচ্ছা এটা দিয়ে এটা ভালো হবে, তাই না?
ঝোল, হ্যাঁ হ্যাঁ গ্রেভি পট
গ্রেভি পট, এটাও কিন্তু অনেক চমৎকার দেখেন, এটা থাকতেছে একটা।
একটা।
আচ্ছা আর
এরপরে আপনার যে খাবেন এটার জন্য টি চামচ, গোল্ডের টি চামচ, এই টি চামচ থাকবে।
ভাই কালার থাকবো তো?
অবশ্যই ভাই কালার গ্যারান্টি ভাইয়া, হ্যাঁ কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি এরকম
এই যে আমাদের টি চামচ থাকবে 6টা, 4 চামচ।
6টা,
তারপর কাঁটা চামচ, আপনি যে নুডলস খাবেন বা মিষ্টি খাবেন, কাঁটা চামচ থাকবে 6টা, 6টা।
হ্যাঁ হ্যাঁ 6টা। দেখেন এই চামচ পাচ্ছেন 6টা 6টা।
এরপরে হ্যাঁ, এরপরে গেল এইটা।
আচ্ছা
এরপরে হচ্ছে আপনি যে রোস্ট জামাইয়ের সামনে, নতুন জামাইয়ের সামনে আপনার রোস্ট আইনা দিচ্ছেন, এখন জামাইকে হাত দিয়ে উঠাবে?
না,
হাত দিয়ে উঠাবে না, এই জন্য চিমটা, এই চিমটা থাকবে একটা, একটা থাকবে চিমটা।
হ্যাঁ একটা,
এরপরে থাকবে চামিচ। আপনি যখন ইয়া করবেন, ভাত রাইস দিবেন, রাইস কি দিবেন আপনার মান্দাতার আমলের চামচ দিয়া ভাই, ওই দিন এখন আর নাই।
না,
এই যে চামিচ, রাইসের চামিচ একটা, ডালের চামিচ একটা, তারপরে ঝোল ছাড়া রোস্ট উঠাবেন না বা কোনো ইয়া উঠাবেন ঝোল ছাড়া, এই যে একটা কারি চামচ থাকবে দুইটা, দুই ডিজাইনের দুইটা কারি চামচ।
হুম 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 দুইটা। আচ্ছা এখানে রাখেন, হ্যাঁ দেখি দর্শকদেরকে দেখাই।
এই যে হ্যাঁ
ভাই কালার তো একবারে স্বর্ণের মতো, কিন্তু কালার কি 6 মাস থাকবো?
হ্যাঁ ভাইয়া, স্বর্ণের 1 বছর গ্যারান্টি ভাই। 1 বছরের মধ্যে আপনি কালার যদি একটু উঠাইতে পারেন, সাথে সাথে নিয়ে আসবেন চেঞ্জ ভাইয়া, কালার উঠবে না, কালার গ্যারান্টি ভাইয়া।
হ্যাঁ কালার উঠবে না। দেখেন কালারগুলো কিন্তু দেখেন কত চমৎকার। 1 2 3 4 5, এখানে 5টা চামচ পাচ্ছেন। আর এখানে কিন্তু ওই দেখেন নুডলস খাওয়ার চামচ, চা খাওয়ার চামচ কিন্তু পাচ্ছেন এখানে 12টা।
12টা এইটা তো গেছে।
ওরে ভাই আচ্ছা
এখন মনে করেন যা খাইছে নিছে, হাতে তো আছে কিছু, হাতে যে কিছু আছে হাত কি করবেন?
হ্যাঁ
হাত কি প্যান্টে মুইসা ফেলাইবেন?
না
না ভাইয়া। এই যে এইটার ভিতরে থাকবে হ্যান্ড ওয়াশ।
আচ্ছা, মানে এই জিনিস তো কেউ ভাই ডিনার সেটে দেয় না,
এই যে এটা দিছি ভাই, হাত ধুইবেন কিসে?
রাইট?
এটা তো আপনার ভাবতে হইব ভাই। আপনারা dinner সেট নিয়ে নিবেন, কিন্তু হাত ধোয়ার জিনিস, সব জিনিস যদি না পাই তাহলে আমি dinner set পুরো সেট বলতে কি সব কিছু লাগবে।
রাইট,
তো এইটা হচ্ছে হাত ধোয়ার জন্য হ্যান্ড ওয়াশ, এটাও দিয়ে দেবো।
এটাও দিয়ে দিবেন।
হ্যান্ড ওয়াশ গেল।
রাইট,
এখন মনে করেন হাত নাইলে ধুইলেন আপনি হ্যান্ড ওয়াশ দিয়ে, কিন্তু হাতটা কি এরপরে ভিজে থাকবে না ভাই? তাহলে কেন মাথায় মুছবেন না গেঞ্জিতে মুছবেন?
না,
এই যে লন, এটা হচ্ছে টিস্যু বক্স, এটার ভিতরে টিস্যু থাকবে ভাই।
এক ডিনার সেটের মধ্যেই একটা টিস্যু বক্সে দিচ্ছেন।
হ্যাঁ, এটা টিস্যু বক্স, টিস্যু বক্সও থাকবে। টিস্যু বক্সের আরো কালার হবে, আপনি নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
টিস্যু বক্সটা থেকে টিস্যু উঠাবেন, মুইসা ফেলাইবেন।
হুম হুম দেখেন কত সুন্দর জিনিস।
হ্যাঁ, গেছে টিস্যু বক্স।
হ্যাঁ
এরপরে এর সাথে আছে আরো একটা কাটলারি সেট।
24 পিস।
হ্যাঁ, এটার কালার আছে আরো অনেক, আপনারা নিতে পারবেন দেখা। হ্যাঁ,
দেখেন এইটা কিন্তু বাংলা সিনেমায় অথবা নাটকে দেখবেন মাঝখানে ডাইনিং টেবিলের মাঝখানে এরকম একটা কাটলারি সেট থাকে, এরকম কাটলারি সেট ডিনার সেটে পাচ্ছেন।
নাটকে, হ্যাঁ ডিনার সেটই পাচ্ছে।
রাইট, তারপরে
গেল কাটলারি সেট। এরপরে আছে আমি যে বলছিলাম আপনাদের 28 পিস ফ্রি দিব।
দামের বাইরে।
হ্যাঁ, এটা দামের বাইরে 28 পিস ফ্রি দিব।
হুম
এখন 28 পিস ফ্রি কি? আপনি তো এইটার কিনছেন, আপনি অনেক টাকা দিয়ে কিনছেন, এটা কেনার পরে আপনি তো নিয়ে সুখে সাজাই রাখবেন না, আচ্ছা, আর শোকেসে যেহেতু সাজাই রাখবেন না, সেটার জন্য আপনাদের স্ট্যান্ড, এটার স্ট্যান্ড পাবেন 24 পিস, এটা ফ্রি।
হুম হ্যাঁ, শোকেসে তো শোকেসে ভাই সাজান লাগবো।
ভাই লাখ টাকার শাড়ি কিনে আপনি না পারলে ওই শাড়ির দাম নাই তো ভাই।
হুম হুম হুম
তাহলে আপনি যদি একটা ডিনার সেট কিনেন, যদি নিয়ে বাসায় রাইখা দেন, ফালাইয়া লাভ নাই, শুকেজে সাজাইতে হবে।
শোকেসে তো সাজাইতে হবে
এই জন্য 24 পিস পাবেন স্ট্যান্ড।
এইভাবে, যেভাবে আপনারা সাজাইছেন এইভাবে সাজানোর জন্য স্ট্যান্ড পাবেন।
হ্যাঁ, যেভাবে আমরা সাজাইছি এভাবে সাজাই রাখার জন্য 24 পিস স্ট্যান্ড পাবেন। হ্যাঁ, স্ট্যান্ড পাওয়ার পরে আরেকটা ব্যাপার হচ্ছে, এটাও আমরা ফ্রি দিচ্ছি। ফ্রি দিচ্ছি এই কারণে যে আপনি ডিনার সেটটা খাইলাম দাইলাম, এখন তো ময়লা হয়েছে, ময়লা হওয়ার পর তো এটা ধুইতে হবে।
হুম হুম
এখন মনে করেন কই আছে কাপড়ের টুকরা, কই আছে গেঞ্জির টুকরা, ওইটা বিশ্রাইতে হইব না। এই যে মাজনি, এটার জন্য 4টা মাজনি ফ্রি,
একবার ফ্রি। আচ্ছা আচ্ছা, তার মানে দেখেন এই 28 পিস আপনাদের ডিনার সেটের সাথে ফ্রি দিচ্ছে, কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই।
একবারে ফ্রি, ফ্রি দিচ্ছি, কোনো প্রকার টাকা পয়সা ছাড়া।
আচ্ছা, এই তো 121 পিস হয়েছে।
121 পিস হয়েছে।
দেখেন এইখানে কালার দেখেন আপনারা, বারবার বলতেছি নতুন একটা কালার কিন্তু মার্কেটে চলে আসছে, এটার কিন্তু আরো কালার আছে।
এটার আরো কালার আছে, ব্ল্যাক কালার, এই যে এটা ব্ল্যাক কালারও হয়, এই যে এটার আর একটা কালার ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কালার,
আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে হয়। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। আচ্ছা, সো এইখানে হচ্ছে 121 পিস, একেবারে দেখেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আর এই উপর থেকে এই নিচ পর্যন্ত যা যা দেখাইলাম সব কিছু কিন্তু এই 121 পিসের ডিনার সেট থাকবে।
121 পিস।
আঙ্গুর পাতাও এটার মধ্যে পাবেন। এই যে ভাইরাল আরেকটা কালার কালো গোলাপ, এটার অনেক লাইভ আপনারা দেখছেন, এইটাও পাবেন। আর নতুন একটা আরও একটা ডিনার সেট আসছে বাঁশ পাতা, এই কালারটা কিন্তু এই অফারে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই, এটা তো ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছে তারা অর্ডার করলে ঢাকার বাইরে কিভাবে নিবে?
এটা বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এটার অর্ডার করতে হলে বরিশাল স্টোর, বরিশাল স্টোরে এটা ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ আছে, নগদ বিকাশ আছে।
আচ্ছা, বরিশাল স্টোর। আচ্ছা, হুম
আপনারা এই আমাদের হচ্ছে, আমাদের কেউ যদি আমার শোরুমে আসতে চান তাহলে এই হচ্ছে ঠিকানা 34/2 new market post office gate, হ্যাঁ ঢাকা 1205।
হুম আচ্ছা, অ্যাডভান্স কত করতে হবে?
এরপরে হচ্ছে যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় ওই ক্ষেত্রে আমাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
এই নাম্বারে নগদ এবং বিকাশ আছে।
হুম হুম
আমাদের 1000 টাকা অ্যাডভান্স করে স্ক্রিনশট দিতে হবে যে ভাইয়া আমি এই কালারটা নিতে চাচ্ছি।
ওকে, ডিনার সেটের এখন 121 পিস, সাথে 28 পিস ফ্রি।
121 পিস, 28 পিস ফ্রি।
এখন দাম বলেন ভাই, একটু কমায় রাখেন।
ভাই আসলে বরিশাল স্টোর থেকে এর আগেও যারা নিছে সবাই জানে যে বরিশাল স্টোর ধামাকা অফার দিয়ে থাকে। আজকেরও একটা ধামাকা অফার দিব, মাত্র 13,500 টাকা, 121 পিস।
121 পিস কি ভাই বুঝলাম না, 121 পিস
হ্যাঁ 121 পিস
মাত্র 13,500।
500 টাকা।
ওরে ভাই, কিন্তু এখানে তো আর আসলে কমানোর কোনো অপশন দেখতেছি না। আমি ভাবছি যে দাম বলার পরে কিছু কমাবো,
ভাই আপনি আবার আরো কমের কথা বলতেছেন ভাই।
অপশন আছে?
যান আপনার অনুরোধে ভাই আরো 500 কম, আরো 500 কম, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
500 কম, সই সই। ওরে ভাই, এবার মার্কেটে আপনার ঘোরেন, মার্কেটে ঘুরে দেখেন যে 13,000 টাকায় মানে 121 পিসের ডিনার সেট এটা পাওয়া যায় কিনা। যদি যাচাই বাছাই করার পরে আপনাদের মনে হয় যে না বরিশাল স্টোরি সবার সাথে কমে দিচ্ছে, তাহলে কিন্তু অর্ডারটা করবেন।
আরো একটা আছে ভাইয়া, আরো বলবো এটা আমার থেকে স্পেশালি কাস্টমারদের জন্য একটা হচ্ছে, আগামী এক মাস বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ দিয়ে দিলেন। আচ্ছা, সো মাত্র 13,000 টাকায় 121 পিসের ডিনার সেট কল্পনা করা যায়। সো যারা যারা নেওয়ার ইচ্ছা আছে দ্রুত নিয়ে নেন। এই ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে এক মাস পর্যন্ত কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। সো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুমন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।